নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত দিশা কিচেনে। চলে এসেছি আজকে আর একটা মিষ্টির রেসিপি। আজকে করব ব্রেড কিংবা পাউরুটি, যে আমরা লাল অংশটা ফেলে দিই কেটে, আমি সেই লাল অংশটা দিয়ে তৈরি করব গুলাব জামুন। খেতে কিন্তু খুব সুন্দর হয়, আর ভিডিওটা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না এত সুন্দর গুলাব জামুন তৈরি হয়ে যেতে পারে। তাহলে চলো এবার ঝটপট বানিয়ে ফেলি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটিকে ফলো করে নাও।
চলো দেখে নেওয়া যাক কীভাবে করব। তার জন্য আমি প্রথমে ব্রেডের এই লাল অংশটা একটা জারের মধ্যে ঢেলে নিচ্ছি, গুঁড়ো করে নেব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার এটাকে গ্রাইন্ড করে নিয়ে আসি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার আমি এটার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু এক চিমটি লবণ। লবণটা দিয়ে একটু মিলিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ। এবার আমি দুধটাকে অল্প অল্প করে দেবো এর মধ্যে আর মেখে নেব। এটাকে সুন্দর করে মেখে নিই।
অল্প এভাবে
অল্প করে দুধ দিতে হবে আর মাখতে হবে। যেহেতু এটা একটু শক্ত শক্ত, সেজন্য কিন্তু অনেকটাই দুধ লেগে যাবে।
নেব। দেখো
ধীরে ধীরে সফট হয়ে যাচ্ছে। অল্প করে দুধ দেবো আর মাখবো এভাবে। এবার আমি আর একটু দুধ দিয়ে এটাকে রেখে দেবো এক সাইডে, এটা ফোলার জন্য। এটাকে আমি রেখে রেখে দেবো পাঁচ মিনিট।
ঢাকা দিয়ে দেবো। এখানে গ্যাসের পরে বসিয়ে দিয়েছি একটা এরকম ভগনা। আমি দিয়ে দেবো এর মধ্যে এই কাপের দেড় কাপ চিনি দেব। চাশনিটা সুন্দরভাবে তৈরি করে নিই। তাহলে দেড় কাপ চিনির মধ্যে দুই কাপ জল দেব। এখানে একটা এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাস ধরিয়ে চাশনি তৈরি করে নেব। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, জাল করে নিয়েছি দুই থেকে তিন মিনিট। চিনিটা গলে গেছে আর সুন্দরভাবে চাশনিটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। চাশনিটা তো তৈরি হয়ে গেছে। এখন চলো মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যাক।
দেখো এটা কিন্তু সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। এক চামচ গুঁড়ো দুধ অ্যাড করে দেব।
এবার ভালো করে এটাকে সুন্দর করে একটু মেখে নিতে হবে গুঁড়ো দুধটা দিয়ে। এবার আমি মিষ্টির পাকগুলো দিয়ে নেব। এটা এরকম নরমই বানাতে হবে, তাহলে মিষ্টিগুলো বেশ ভালো হবে। তো আমি একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি এর গায়ে, তাহলে মিষ্টিগুলো বানানোর সময় হাতে লাগবে না। এবার আমি হাতটাকে পরিষ্কার করে ধুয়ে আসি, তারপরে মিষ্টিগুলো বানিয়ে অল্প অল্প ডো এখান থেকে নেব আর হাতের মধ্যে দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেব।
এখন আমি মধ্যে।
একটা করে কিশমিশ দিয়ে দেবো। এবার আমি এভাবে গোল গোল করে গোলাপ জামুনগুলো বানিয়ে নেব বন্ধুরা। একটা গোলাপ জামুন এখানে বানিয়ে নিয়েছি, এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। ঠিক এইভাবে আমি সবগুলো গোলাপ জামুন বানিয়ে নেব। সবগুলো গোলাপ জামুন এখানে আমি বানিয়ে নিয়েছি। চলো এবার এগুলোকে ভেজে নিই। এবার দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সাদা তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা। এবার একটা করে আমি বল ছেড়ে দেব এরকম করে। আঁচটা কিন্তু হাই রাখতে হবে, যখন ছাড়া হবে তারপরে কিন্তু লো করে দিতে হবে। তো আমি সমস্ত বল দিয়ে দেব। সমস্ত গোলাপ জামুনগুলো আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবার গ্যাসের আঁচটা লো করে দেব। দেখো বন্ধুরা, ফুলে ফুলে কত বড় বড় হয়ে যাচ্ছে গোলাপ জামুনগুলো। গ্যাসের আঁচটা একদম লো রাখতে হবে কিন্তু। তো বন্ধুরা দেখো, গোলাপ জামুনগুলো কিন্তু হয়ে গেছে। আর বাইরে থেকে আওয়াজ আসলে কিন্তু মনে কিছু করো না, বৃষ্টি হচ্ছে খুব আমাদের এখানে। তো এবার আমি গোলাপ জামুনগুলো তুলে নেব। যেহেতু এর নাম গোলাপ জামুন, সেই জন্য কিন্তু এগুলো কিন্তু হয়ে গেছে। আর যদি কালো জামুন বানানো হয় তাহলে কিন্তু এগুলোকে আর একটু কালো কালো করে ভেজে নেওয়া যেত। তো এগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব।
বন্ধুরা, সম্পূর্ণ গুলাব জামুনগুলো এখানে আমি ভেজে তুলে নিয়েছি। চলো এবার এগুলোকে চাশনির মধ্যে ডুবিয়ে দিতে হবে। গরম গরম ডুবিয়ে দিলে কিন্তু গুলাব জামুনগুলো সুন্দর।
হবে।
তো চাশনিটাকেও কিন্তু আমি আবার একটু গরম করে নিয়েছি, ওটা ঠান্ডা হয়ে গেছিলো। এবার আমি চাশনির মধ্যে ডুবিয়ে দিলাম। এটাকে ঢেকে রেখে দেবো, কিন্তু তৈরি হয়ে যাবে আধা ঘন্টার মধ্যেই, পুরো রসটা টেনে নেবে।
এটা
দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তো আমি এটাকে ঢেকে রেখে দেব আধা ঘন্টা।
গোলাপ জামুনগুলো এখন দেখি বন্ধুরা, এটা এক ঘন্টা রেখে দিয়েছিলাম আমি ঢেকে, ঠান্ডা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব সব।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে এরকম সহজ রেসিপির সঙ্গে। আর আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে একদম বলতে ভুলবে না কিন্তু বন্ধুরা।